জলখাবারটা দিয়ে দিই।
হ্যাঁ, দিয়ে দাও।
দাঁড়াই, কাগজটা উঠিয়ে নিয়ে।
কাগজ আছে না কেন?
হ্যাঁ, এই না।
ঠিক আছে।
গুড মর্নিং সবাইকে, স্বপ্না ব্লকে সবাইকে স্বাগত। দেখো বন্ধুরা, হ্যাঁ আজকে আমরা জলখাবারটাই তোমার লাড্ডু দিয়ে রুটি দিয়ে শুরু করলাম।
এই রেখে দাও ওখানে।
আজকে সব দিয়ে দিলাম ওকে, লিরুপাকে দিয়ে দেবো। লিরুপা ঘর মুছছে এখন। আর সবাইকে গুড মর্নিং জানাচ্ছি, স্বপ্না ব্লকে সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? আশা করি সবাই সুস্থ ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর আজকে একটা নতুন রেসিপি দেখাবো তোমাদের, এই বরবটিটা রেসিপি দেখাবো। এখন বলবো না এটা কীভাবে করব, কীভাবে সেটা টোটালটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো রান্না শুরু করা যায়। আমি একটু রেডি ফেডি করে নিই, তারপরে আবার আসছি। বন্ধুরা দেখো, আমি এখন সজনে ডাঁটা দিয়ে একটা তরকারি করছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এই নিয়েছি সজনে ডাঁটা, কুমড়ো আর রাঙালু। আর আজকে পাঁচফোড়ন দিয়ে শুকনো লঙ্কা দিয়ে তরকারিটা করব এখন। তো এখন তেলটা গরম হোক। তো আজকে আমাদের এই রেসিপি হবে, এইটা হবে, আরেকটা রেসিপি করব, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তোমরা আজকের ব্লগটা দেখতে থাকো। দেখো আমি তরকারিটা বসিয়ে দিলাম পাঁচফোড়ন শুকনো লঙ্কা দিয়ে, সজনে ডাঁটা, রাঙালু, কুমড়ো তরকারি। সজনে ডাঁটা তো খাওয়া খুবই ভালো গরমকালে, যত খাবে গরমকালে খেয়ে নাও। দামটা এখন একটু কমেছে, বাবা মাইক না বা।
লাগিয়ে দাও।
হ্যাঁ এখন তো দেয়াল টেয়াল খুবই কম। আগে তো অনেক ফাঁকা ফাঁকা পাঁচিল ছিল, এ ছিল, লোকে এই পাঁচিল ওই পাঁচিল দিচ্ছে। এখন তো সেরকম নেই, সব ফ্ল্যাট হয়ে গিয়ে এখন হয়ে গেছে। এই ডাঁটাগুলো মোটা মোটা, আমাদের গাছে যেরকম হতো ওরকম ডাঁটা। আর যেটা আগের বার এনেছিলে, হ্যাঁ এগুলো খেতে ভালো লাগে।
তুমি তো বলো ওই মোটা মোটা নিয়ে আসতে।
আর ওই ডাঁটাগুলো, ওগুলো কচি আর কি। কি সজনা দু রকম নাম আছে জানো, কি যেন বিদুষার নামটা বললো।
সজনা আর মাজনা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সজনার মাজনা,
মাজনা তেতো হয়।
হ্যাঁ খেতে হয়, খারাপ না। এটা আমাদের কাছে ডাঁটা তো হেভি ছিল খেতে একদম মানে। চলো ডাঁটার তরকারি হয়ে গেল, নামিয়ে দিই।
সজনে আলুর ডাঁটার তরকারি, ডাঁটাগুলো ভালো সেদ্ধ হয়ে গেছে বলে দেখবে, দেখো আলু সেদ্ধ হয়ে গেছে, দেখো ডাঁটা দেখেছো? এই দেখো, দেখো বন্ধুরা আমার ডাঁটার তরকারি হয়ে গেল। এবার আমি করছি বরবটিটা কেটে নিয়েছি এইভাবে, ফ্রিজে দিয়ে দেবো, প্রেসার কুকারে বসিয়ে দেবো। দেখো এতে 3টে সিটি দিলেই হয়ে যাবে, 3টে কি দুটো দিলে বরবটিতে যেন বেশি সেদ্ধ না করলেও হয়ে যায়, মানে কড়াইতে দিয়েও সেদ্ধ করা যায়। তা আমি কড়াইটা দিলাম না, প্রেসার কুকারে দিয়ে দিলাম। তো এটা 3টে সিটি দিয়ে দেবো, দিয়ে নামিয়ে দেবো। বন্ধুরা দেখো সেদ্ধ করে নিলাম। এবার তোমার 4টে কাঁচা লঙ্কা, দুটো রসুনের কোয়া এবার দিয়ে এটাকে পেস্ট করবো আমি। এই পেস্ট হয়ে গেছে। এবার কড়াইতে সর্ষের তেল দেবো। দেখো এর মধ্যে আমি একটু কালো জিরে দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখো আমি দিয়ে দিই, এটা কড়াইতে দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, একটু সামান্য চিনি দিয়ে দিলাম। এটা একটু তেল বেশি লাগে তোমার, এটা অ্যাকচুয়ালি বরবটি ভর্তা বলে, ভীষণ ভালো লাগে এটা। তোমরা একবার এরকম যারা খেয়েছো তারা জানো, যারা খাওনি তাদের বললাম। বরবটি তো আমরা ম্যাক্সিমাম তরকারিতেই দিই, তরকারিতে দিই, সব সবজি যেটা রান্না করি ওতে দিই, আলু বরবটি ভাজি। কিন্তু এই ভর্তাটা করে একবার খেয়েও তোমরা, আশা করি তোমাদের ভালো লাগবে। গরম গরম ভাতের সাথে খেলে ভীষণ ভালো লাগে। এটা একটু ভালো করে ভাজবো। আমি 2 কোয়া রসুন দিয়েছি, তোমাদের আমি দেখিয়ে দিয়েছি। 2 কোয়ার বেশি দিও না, তাহলে একটু আর বেশি ইয়ে হয়ে যাবে, গন্ধটা বেশি বেরোবে। দেখো বন্ধুরা আমার হয়ে গেল। এবার নামিয়ে দেবো আমি। ভালো করে আমি এটা একদম তেল দিয়ে ভালো করে ভেজে নিলাম। চলো এবার নামিয়ে দিই। দেখো ভর্তা হয়ে গেল, বরবটি ভর্তা। এই রেসিপিটা কিরম লাগলো আমাকে একটু কমেন্ট করে বলো, ভালো লাগলেও জানিও, খারাপ লাগলেও জানিও। করে তোমরা একবার, যারা খাওনি তারা একবার করে তোমরা খেতে পারো। গরম গরম ভাতের সাথে খাবে তো খুব ভালো লাগবে। বন্ধুরা আজকে আমি একটু করছি কাতলা মাছের একটু কালিয়া টাইপের করব, মানে পেঁয়াজ আদা রসুন টসুন দিয়ে পেস্ট করে। আজকে তোমার একটু অন্যরকম করে মাছটা করছি। তো এই তেলটা বসিয়ে দিয়েছি কড়াইতে, গরম হোক।
এই ইয়েটা না করে নিতে হবে, ধোকাটা অল্প একটু আছে, তো দেখি করে নেব। না না, এ সত্যি কথার কোনো দাম নেই।
ওই যেদিন আসে।
বন্ধুরা দেখো মাছটা ভাজা হয়ে গেল, উঠিয়ে রাখলাম আমি। এবারে একটু কালো জিরে দেবো, কোনো আলু ফালু দেবো না, একটা তেজপাতা দিয়ে দিলাম। আর এই দেখো এর মধ্যে আদা রসুন পেঁয়াজ পেস্ট করা আছে, কাঁচা লঙ্কাও আছে। আমি এতটা দেবো না, এটা আমি কালকের জন্য রেখে দেবো। আমি একটু বেশি করে করে রাখি, তাহলে আমাকে দুদিন মশলা করতে হয় না। আমি একটু করে রেখেছি বেশি করে, আবার কালকে রেখে দেবো, কালকে আবার করবো বাকিটা। কিছুটা দিয়ে দেবো, হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দিয়েছি, একটা গোটা টমেটো দিয়ে দিলাম বড় দেখে, জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালো করে কষাবো, একদম তেল বেরিয়ে যাবে। এটা বেশি একদম মাখা মাখা করবো, বেশি জল দেবো না, ঝোল করবো না, এটা একদম মাখা মাখা। এবার জল দিয়ে দিই, মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। দেখো তেল বেরিয়ে গেল। এবার জল দিয়ে দেবো, মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার দেখো একটা একটা করে দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা আমার কাতলা মাছের কালিয়া হয়ে গেল। এবার একটু ঝোলটা টানবো, 2-4 মিনিট টেনে আমি নামিয়ে দেবো। তো চলো এবার বন্ধ করছি ক্যামেরা, পরে আবার তোমার ক্যামেরা চালু করে আবার কথা বলবো, পরে আবার কথা হচ্ছে। আজকে রবিবার একটু স্পেশাল করে তোমাদের দেখালাম, অন্যদিন অন্যরকম করে দেখাই, জিরে, কোনো সময় পেঁয়াজ কেটে কাঁচা লঙ্কা দিয়ে। আজকে একটু পেস্ট করে দেখালাম। পেস্টটা আমার বাড়িতে খুব একটা করি না আমরা, তা আজকে ভাবলাম কাতলা মাছটা আজকে এইভাবেই করলে বেটার হবে, তাই এইভাবে করে তোমাদের সাথে শেয়ার করলাম। আমি আমার মতন করি, যা যা তোমার রেসিপি করি আমার মতন করে তোমাদের সাথে শেয়ার করি। ভালো লাগলে লাইকটা আর সাবস্ক্রাইবারটা যারা নতুন আসে করে দিও, আর একটু বেশি বেশি করে শেয়ার করে দিও। ব্যাস এইটুকুই তোমাদের কাছে আমার অনুরোধ। তাহলে এখন রাখছি, পরে আবার কথা হচ্ছে।
দাঁড়াও দাঁড়াও, এই তো সবে ঢুকলাম, একটু দাঁড়াও, তুমি ওইখানে যাও, গ্যাস জ্বালাও, আমি যাচ্ছি। ও একটু সবে এসে জাস্ট বসেছি, এই করো সেই করো। আমি আর সারাদিন চাও খেতে পারিনি, চা আমার মানে খাওয়া হয়নি আজকে। কী করবো, ঢুকে যাচ্ছি এখন আর চা খাওয়া যায়? ঠিক আছে তুমি যাও জ্বালাও, আমি যাচ্ছি যাচ্ছি। বন্ধুরা গুড ইভিনিং সবাইকে। আরে জাস্ট এই মাত্র জাস্ট ঢুকলাম জানো, এক্ষুনি এই তোমার বাড়িতে জাস্ট এলাম, একটু বেরিয়েছিলাম, দরকার ছিল, তা এক্ষুনি ঢুকলাম। এখন চা খাওয়া হয়নি আজকে, মাথা যন্ত্রণা করছে খুব, অভ্যাস আছে চাটা খেয়ে বেরোনো, আজকে চা খেয়েও বেরোয়নি, দরকার ছিল তাড়াতাড়ি বেরিয়ে গেছি, তাই এখন জাস্ট ঢুকলাম। এখন তোমাদের সাথে দুই একটা কথা বলে নিই, কারণ এই তোমার ভিডিওটাকে আমরা কালকে আপলোড করতে হবে, তোমরা দেখবে আবার সবাই, তো সেই জন্য দুই একটা কথা বলে নিই বন্ধুরা। আজকে যা যা হয়েছে সকাল থেকে সব রেসিপি তোমরা দেখে নিও। আজকে ভালো ভালো রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি, রেসিপিগুলো দেখো, আশা করি রেসিপিগুলো খুবই ভালো লাগবে। আজকে সব তোমার স্পেশাল রবিবার একটু স্পেশাল করে করেছি, প্রতিদিনই তো তোমাদের সাথে সবটাই শেয়ার করি, আজকেও শেয়ার করেছি, কিন্তু আজকে একটু স্পেশাল করে করে দেখিয়েছি। ঠিক আছে, তোমরা দেখে নিও, আশা করি ভালো লাগবে। তা ঠিক আছে, এখন তাহলে রাখছি। এই একজন ডাকছে, গ্যাস জ্বালিয়েছে, জ্বালিয়ে এখন কী করবে জানি না, যাই এখন রান্নাঘরে। ঠিক আছে, তো কালকে তোমাদের সাথে আবার আসছি, কালকে আবার কিছু নতুন নিয়ে তোমাদের সাথে শেয়ার করব। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।